তো
নাই।
আমার আব্বার তো ছেলে নাই, আসলে ছেলের অভাব জানি যে আমরা মেয়েরা পূর্ণ করতে পারবো না, তারপরও ইচ্ছে করে অনেক কিছু করার জন্য। এ হচ্ছে আমার আব্বু আর এ হচ্ছে আমার আম্মু। তো
নাই।
তো মানে আমার আব্বু দেশের বাইরে ছিল, ঘর দিছে মানে ওই পাশে দুই রুম, কিন্তু আসলে আমাদের অনেক মেহমান তো আমরা আমরা হয় না। আমার একটা ছোটখাটো ড্রেসের বিজনেস, একটা ফেসবুক পেজ আছে, যেভাবে হোক আমরা মানে কষ্ট করে আমরা বাড়ি করার জন্য কিছু টাকা জমাইছি।
কতটুকু বাউন্ডারি করবা এটুকু দেখাবে না?
তো এখন শুধু বাউন্ডারি করব, মানে এই রাস্তা থেকে। এটা হচ্ছে আমাদের মেন রোড, মানে পাকা রাস্তা, এর পাশে হচ্ছে আমাদের আমার আব্বুর জমি এটা। তো এইখান থেকে শুরু করে আমরা এখন আপাতত বাউন্ডারি দিব।
আব্বা ইট আনতে যাবে, আপনারা সবাই দোয়া করবেন। আমাদের ভাই থাকলে তো আসলে আজকে ভাইয়া করতো, তো ভাইয়ার দ্বারা আমাদের বড় আপুই দিচ্ছে। আপু thank you. আমারও খুব কান্না আসতেছে যে আসলে মানে আমাদের মানে একটা বড় ভাইয়ের মতো তুই মানে এতটুকু করতেছস।
তো আমি টাকা পয়সা ইনকাম করি, আমি নিজের জন্য কখনো নষ্ট করি না, খরচও করি না, আমার এক্সট্রা কোনো বিল সেটা আমি করি না। তো আমি যে টাকায় জমাই আমি আমার পরিবারের জন্য আমি চেষ্টা করি যেন ওদের কিছু করতে পারি। তো একটা ঘর করে দেবো, আব্বু আম্মু কয়দিন বাঁচবে, আমি চাই যে ওরা আমার ঘরে থাকুক, সুখ ঘুমাক। আর আমি তো ঢাকায় থাকি, গ্রামে তেমন আসা হয় না, তারপরও ওদের জন্য আমি বাড়িটা করতে চাই। তো বাড়িটা আস্তে আস্তে করবো, এখন চারপাশে শুধু বাউন্ডারি দিব। তো হচ্ছে আমার আম্মু জনম দুঃখী মা যে কিনা কান্না করতেছে, আমার টাকা মানে চলে যাচ্ছে। আমি কিছু টাকা জমাইছি, অনেক টাকা আছে তার না, যেটুকু জমাইছি শুধুমাত্র বাড়িটা করব, মানে চিন্তা আছে। আপাতত বাউন্ডারিটা দিব, তারপরে বাড়িটা হবে। আমার আব্বু এখন যাচ্ছে ইট আনার জন্য।
আসলে আমার বড় বোন ভাইকেও হেল্প করছে, আল্লাহর রহমতে বাড়িতে আবার বাউন্ডারি দিবে, আমার অনেক ভালো লাগতেছে।
তো আব্বুকে এখন আমি টাকাগুলো দিয়ে দিব, আব্বু এটা আনবে। আপনারা সবাই দোয়া করেন যেন আমি পুরো বাড়িটা কমপ্লিট করতে পারি। মানে আপাতত বাউন্ডারির জন্য ইট আনবে, তারপর ওইখানে হবে একটা বাড়ি, রাস্তার দিকে ফেরানো, ছাদ দিয়ে করার চিন্তা আছে আর কি। তো গাইস আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমার এই গরিব মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি। গরিব বাপ মার বড় মেয়ে আমি, আসলে আমরা যে অনেক ধনী না তা না,
না কাইন্দো না, মায়া লাগে আমার।
দোয়া দোয়া করেন আপনারা সবাই আমার মেয়ের জন্য। আমার তো ছেলে নাই, ছেলের আব্বার জন্য।
সবার একটা শখ থাকে একটা ঘর দেওয়া বাড়ি দেওয়ার, কিন্তু আমার আব্বুর পক্ষে তো সম্ভব না। এখন আব্বু যতটুকু পারছে দিছে, ওই রুমটা কিন্তু এখন তো সবাই বেড়াইতে আসে, ঘুরতে আসে, একটু কেমন বাড়ি ঘর সুন্দর না থাকলে তো লজ্জা করে, তাই না? তো টাকা জমায়া কষ্ট করে একটা ঘর দিতে চাই। আব্বু যাচ্ছে ইট আনার জন্য, তা আমার অনেক ভালো লাগতেছে।
হুম,
টাকা পয়সা জমায় কি হবে, নিজে নিজে বিলাসিতা করবো, খাবো, ঘুরবো, শেষ।
আমার অনেক শান্তি লাগতেছে।
কিন্তু একটা ঘর দিলে বাপ মা শুইয়া।